2024 সালে গত বছর ডিসেম্বর মাসে আজমের শরীফের পবিত্র যাত্রায় 6 জন পুণ্যার্থী মারা গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আজমের শরীফ যাত্রাকে মৃত্যু শরীফ যাত্রা বলতে পারবেন? চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি 2024 সালের জুন জুলাই মাসে 35 জন বাঙালি মুসলমান মক্কায় হজ করতে গিয়ে, ধর্মপ্রাণ মুসলমান, তারা মারা গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় হজ যাত্রাকে মৃত্যুযাত্রা বা মৃত্যুর হজ বলতে পারবেন? মৃতের হজ বলতে পারবেন? বলতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? পারবেন না। কারণ তারপরের দিনই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুধেল গাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পুষে রাখা, এই যে ববি হাকিম, দাওয়াতে ইসলামের দেখবেন লুঙ্গি বাহিনীর ডান্স শুরু হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে। যে Firhad Hakim পাশে বসেছিলেন, সেই Firhad Hakim, ওনার তো ইট, ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ইট ছোড়ার একটা অভ্যাস ছিল, টিকিট না পেলে দেখতেন এক দঙ্গল মেটিয়া বুরুজ থেকে লোক নিয়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে লুঙ্গি ডান্স শুরু হয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন নরম মাটিতে আঁচড় মারা যায়, কারণ হিন্দুদের মধ্যে এক অংশের হিন্দু সেকুলারিজম, কমিউনিজম, ধর্মনিরপেক্ষতা, মার্ক্সবাদ, লেনিনবাদের চক্করে হিন্দুত্বকে ঘুমিয়ে রেখে। ওনাকে বলতে হচ্ছে কেন? কারণ উনি এটা নিজে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে কেউ আর মমতা বন্দ্যোপাধ্যায় বলে মানছেন না, পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে মমতাজ বেগম ভাবছেন। এটা উনি বুঝে গেছেন। বন্দ্যোপাধ্যায়, আমি বন্দ্যোপাধ্যায় গো, আমি বেগম নই, আমি বানু নই, এটা বোঝাতে হচ্ছে আমার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে জ্যোতি বসুকে কখন বলতে হয়েছিল আমি বসু? নরেন্দ্র মোদীকে কখনো বলতে হয় লোকসভায় দাঁড়িয়ে আমি নরেন্দ্র মোদী? বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো বলতে হয়েছিল আমি ভট্টাচার্য? মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওনার হিন্দু পরিচয়ের বিশ্বাসযোগ্যতা সারা পশ্চিমবঙ্গের মানুষের মন থেকে উবে গেছে, তাই ওনাকে বারবার করে বলতে হচ্ছে না আমি মমতাজ বানু বা মমতাজ বেগম নই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বুঝুন। যাকেই চিৎকার করে করে বলতে হয়। দেখবেন ওই যদি কাঠগড়ায় কোনো আসামি থাকে তিনি বলেন না হুজুর আমি দোষ করিনি, আমি খুন করিনি। আর এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তাই বিধানসভায় দাঁড়িয়ে বলতে হচ্ছে আমি হিন্দু, আমি ভগবানের কাছে দক্ষিণ দিকে মাথা রেখে শুই ইত্যাদি করে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন ওনার দলের লোক ওনাকে এখন হিন্দু মনে করেন না, যে তোষণ উনি শুরু করেছেন। আপনি 30% হুমকি দিচ্ছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর পেছনে কিন্তু 39% সনাতনী কট্টর হিন্দু রয়েছেন। তাদের লাশের ওপর দিয়ে, আমাদের লাশের ওপর দিয়ে আপনাকে শুভেন্দু অধিকারীকে ছুতে হবে। তাই বিজেপির কোনো নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কারুর দিকে তাকানোর ধৃষ্টতা করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আগুনে জ্বলে যাবেন, সনাতনীদের আগুন, সেই আগুনে কিন্তু আপনার এই ষড়যন্ত্র ভস্মীভূত হয়ে যাবে। নিজে অপদার্থ পুলিশ মন্ত্রী রিজাইন করুন আর 24 ঘন্টা দিন। কত বড় জিহাতি জামাতির রয়েছে, কতগুলো মৌলবাদী রয়েছে, বুঝে নেবে বিজেপির পুলিশ মন্ত্রী। কুণাল ঘোষের প্রতিক্রিয়া মুখ দিয়ে নেবেন না, মানুষের মুখ দিয়ে, নর্দমায় গিয়ে বুমটা ধরবেন। আপনাকে কতবার করে একটা কথা বলেছি, ওর জবাব আপনি কোথা থেকে পাবেন? মানুষের থেকে, মানে মানুষের থেকে আপনি কুণাল ঘোষের জবাব চাইছেন? কি আপনার মাথা খারাপ হয়ে গেছে নাকি? না আপনার মস্তিষ্কে বিভ্রাট ঘটেছে? ঘুমের ওষুধ খান আপনি। কুণাল ঘোষের জবাব ওই যে দেখবেন মশাগুলো ভন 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 করে এই সন্ধেবেলায় এর সামনে, নর্দমাগুলোর সামনে, ওখানে গিয়ে বুম ধরবেন, ওর জবাব পেয়ে যাবেন। মানুষের পর্যায়ে কুণাল ঘোষ নয় যে মানুষের পর্যায়ে কুণাল ঘোষ নয় না।